একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
Hello guys, welcome to my channel, welcome to my another blog. তো এই শীতকালে শীতের সকালে একটা জমজমাটি পিকনিক হবে না, এটা কি করে হতে পারে? হ্যাঁ, পিকনিকের জন্যই এত সকালে ওঠা। সকালে উঠে দেখাচ্ছে এই চারিদিকের আবহাওয়াটা। কালকে বৃষ্টি হয়েছে, তারপর আজকে সকালের এই অবস্থা, প্রচণ্ড ঠান্ডায় ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেরোতে হবে, সাজুগুজু করতে হবে। তবে হ্যাঁ, যাই হোক, মজাটা সেই লেভেলের হবে আজকে। চলো দেখতে থাকো।
ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়।
জন্য একা একা যাচ্ছি, সবাই চলে গেছে ভিডিও। হ্যাঁ, আমরা একা একা, আমরা একা একা যাচ্ছি, সবাই চলে গেছে, আমরাই বোধহয় লাস্ট প্যাসেঞ্জার। এই দিশাটার জন্য সব সময় সব জায়গায় লেট হয়, সব সময় লেট করে। কত সাজুগুজু করেছে, এত লেট করেছে, এত লেট করেছে। আমি তো কিছুই করিনি, আমি তো নর্মাল এসেছি, এত লেট করেছে যে কি বলবো, সবার লেট হয়ে গেছে।
সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে, আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
একাই খেতে বসে পড়েছে।
খাইনি এখনো।
ঠিক আছে, তুই কোথায়?
Why are you so late?
I am not late, you are
Huh? Oh, it's
এই তুমি
first,
it's it's
ভাল্লুকের জামা কোথায়?
you are first, I am not late, you are.
it's eleven thirty.
ভালুক বললে আমি অন্য কিছু শুনছিলাম।
It's eleven thirty.
তুই অন্য কিছুই শুনবি।
ব্লগে দেবে না এসব।
কিরকম ফালতু ছেলে, এটার মতন ফালতু ছেলে আর দুটো নেই।
খাবে আলু খাবে?
তানিয়া
ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
কালকে ফোন করে বলে
কে কাকে কি ফোন করে বলেছে?
আমাকে, তুমি ফোন করে কি বলছিলে কালকে?
কি বলেছে? হ্যাঁ, কি বলেছে? কি বলেছে?
বলে কক কই কক বলে কক
হ্যাঁ, দেবো তো এটা আমি। কি বলেছে?
বিপ মেরে যাবে, বিপ বিপ করে যাবে, বিপ বিপ করে যাবে।
কি কি? হ্যাঁ কি? না, ওখানে গিয়ে কেন দেখাবো? এই যে দিশা কত খাচ্ছে। হ্যাঁ, সবাই বসে পড়েছে, এরা দুজন লেট। হ্যাঁ, বর বউ চলে এসেছে, আমাদের কাপাল।
নিবে না।
আমরা কি খাচ্ছি? লুচি আলুর দম।
লুচি না, এটা কড়াইশুটির কচুরি আছে।
যাই হোক, কড়াইশুটির কচুরি আলুর
আরে
হ্যাঁ তো হ্যাঁ হচ্ছে জয়নগর।
দম, আর এটা হচ্ছে ও আচ্ছা,
ম্যাম আমি কচুরি বেশি।
কতবার, কত নম্বর? ওটা প্রথম নিচ্ছিস? এই সবাই প্রোটেস্ট করেছে, সবাই। তুই পাঁচবার ময়ূখ, ঠিক আছিস তো? এই বাথরুম আছে তো এখানে? এই এই ভাই, এখানে বাথরুম আছে তো ময়ূখের জন্য? এই তোরা এত ঝগড়া করছিস কেন? হ্যাঁ, এই তোরা ঝগড়া করছিস কেন? কোথায় গোল করে দাঁড়াবো? এই কোথায় গোল করে দাঁড়াবো?
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এই যে দুই বাচ্চা মেয়ে আমার। নাপ তানিয়া, নাপ তানিয়া, নাপ তানিয়া।
আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
তেরি
ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
দিশা বল খেলছে, দাঁড়া না।
তাড়াতাড়ি খেল বাবা, যত তাড়াতাড়ি খেলবি তত তাড়াতাড়ি শরীর গরম হবে, খিদে পাবে, মাংস পেটে চড়বড় করে ঢুকে যাবে।
বেশ হয়েছে, এটা বেশি বেশি।
চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ।
ও মা, তাই
স্যার দেখো একটু আস্তে লাগাও, যেন ভবিষ্যতে আরো কিছু চোখ বন্ধ করে ভরসা করতে পারে।
চোখের মেকআপটা যেন উঠে না যায়।
যাচ্ছে পৃথা, যাচ্ছে।
প্রীতা, প্রীতা।
পৃথা কি দেখতে পাচ্ছে? ও লাভলি, না হলো না, যা। নিশানা খুব ভালো, যেখানে একবার ছিপ ফেলে মাছ উঠে কিন্তু যায়। সো এবার দেখা যাক কিভাবে তীর ভাঙতে পারে তৃষা। তৃষা কিন্তু এর আগে কখনো টিপ হারায়নি, যেখানে ছিপ ফেলেছে মাছ কিন্তু উঠেছে, ছোট হোক বা বড়। তৃষার very good, very good, very good, very good, very যাচ্ছে যাচ্ছে, না না ঠিক ঠিক।
আমাকে
ও জিও, মনে হচ্ছে দেবপ্রিয়া
ম্যাম একাই একশো।
দারুন দারুন। এই বাবা রে কি কেলো করেছে। এই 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 না হলো না, হলো না, হলো না, চলছে একটুখানির জন্য। এই এই এবার মনে হচ্ছে হবে না। এই সরে যান আশেপাশের অঞ্চল থেকে লোকেরা। দাম এই তো ঠিক ঠিক, ও ঠিক আছে, ঠিক আছে, এগিয়ে যাও, এগিয়ে যাও। না না ঠিক ঠিক, না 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 ভুল করছো, ভুল করছো, ঠিক ঠিক। সোজা অম্বিকা, অম্বিকা সোজা। সামনে কিন্তু পাভেল স্যার, পুষ্পেন্দু স্যার, এটাই তোমার গন্তব্যস্থল। এগিয়ে যাও, এগিয়ে যাও। না না ঠিক আছে, ঠিক একদম ঠিক, ওরা ভুল বলছে তোমাকে,
তোর বাদিকে, তোর বাদিকে হালকা বাদিক, হালকা বাদিক, আরে হালকা বাদিক, আরে লেফট,
ঠিক আছে, একদম একদম, চলো চলো, ঠিক ঠিক ঠিক, এই তো এই তো এই তো, একটু এগিয়ে, আর একটু এগিয়ে, আর একটু এগিয়ে, না না চলে বাঁকুড়া ট্রেন থামবে এক্ষুনি।
বাদিক বাদিক, আরে ডান দিক বাদিক ভুলে গেছিস নাকি?
জিও জিও, অম্বিকা এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে এগিয়ে দাঁড়াবি না, এগিয়ে যেতে হবে। মাঠ নিয়ে এই চেয়ার করে হবে না, এগিয়ে যাও, এগিয়ে যাও। ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম একদম, আরো চলো, এগিয়ে চলো। এই তো অম্বিকা চলছে চলছে চলছে। ছেলেরা কিন্তু মোটামুটি পুরো একদম গা গরম করে খেলে ফেলে প্রাইজ নিয়ে সব খেয়ে চলে যাবে। আর তোরা মেয়েরা কি করবি? মান সম্মান ডুবিয়ে দিবি আমার পুরো। ভালো করে, ভালো করে ঘোরা প্রত্যুষা, আগে ভালো করে ঘোরা।
পৃথার জন্য মাথাটা ঘুরে।
বাহ, ভেরি গুড, গুড,
ও আরেকটু আরেকটু আরেকটু।
আবার ঢুকবে তোদের পেটে। চলো রেডি রেডি রেডি, চলো রেডি সংঘমিত্রা স্টার্ট। চলো চলো, ভেরি গুড ভেরি গুড। না একদম একদম সবাই সরে যাও। আরে তোরা কি চেয়ার আপ কর। ঠিক ঠিক, ও জিও জিও, সংঘমিত্রা সংঘমিত্রা যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ ঠিক ঠিক, না একদম একদম, আরো আরো আরো, ঠিক ঠিক, দাঁড়াবি না দাঁড়াবি না।
ম্যাম তো একাই একশো।
চলো চলো মনীষা যাচ্ছে যাচ্ছে একদম।
হবে হবে,
মনে করো সুতন শহর থেকে কলকাতায় কিভাবে এসেছিলে
ব্যাস ব্যাস ব্যাস।
পশ্চিমবঙ্গ ছাড়িয়ে কিন্তু তোমার প্রসার, ঠিক আছে? ফেসবুক খুললেই তানিয়ার ব্যাপ্তি পাওয়া যায়, সুতরাং আমরা কিন্তু এরকম ভাবে তোমাকে হারাতে চাই না। জিততে হবে, জিততে হবে, তানিয়াকেই জিততে হবে। তারপরে কিন্তু একশো আঠেরোটা কল আসবে তানিয়ার কাছে, সাথে অনেকগুলো কিন্তু আরো মেসেজ। তানিয়া তানিয়া, এই তো এই তো তানিয়া এগিয়ে যাচ্ছে, দারুণ দারুণ। আমি জানতাম তানিয়াই পারবে। কোনো লাইন না না লাগবে না, পিছিয়ে আছো পিছিয়ে আছো, ঠিক ঠিক, এই তো এই তো, হ্যাঁ না রে বাবা, তোকে ডিসকোয়ালিফাই করার জন্য প্রত্যুষা উঠে পড়ে লেগেছে একদম। ঠিক ঠিক যাচ্ছে, তানিয়াই জিতবে, ঠিক, দারুণ দারুণ। জোরে জোরে ঘুরাস না, মাথা ঘুরিয়ে যাবে। চলো মধুরা বীর বিক্রমের মতো এগিয়ে যা, মাতঙ্গিনী হাজরার মতো এগিয়ে যা, হ্যাঁ তুই পারবি, ঠিক ঠিক ঠিক, দারুণ দারুণ।
এই তো এই তো
ওকে বাধা দেবে না, ওকে এগিয়ে যেতে দাও, ও অনেক বড় নক্ষত্র কিন্তু তোমরা পরিচয় পাওনি এখনো অব্দি। আমাদের তারকা
ও শিট।
হবে।
আমার কোনো লজ্জা নেই বাবা, খাচ্ছি তো নাকি পকোড়া খাচ্ছি। কত অদিতি লজ্জা পেয়ে গেছে। কি কি তোর কি বক্তব্য বল? ওমা কফি, আমি কফি খাচ্ছি। তানিয়া লুকিয়ে লুকিয়ে পকোড়া খাচ্ছে। প্রত্যুষা প্রত্যুষার অদিতি লজ্জা পাচ্ছে না।
প্রত্যেক বছর বছর একইভাবে আমরা এরকম আসবো, শীতের একটা সুন্দর দিন সবাই মিলে উপভোগ করবো। Thank you thank you. জলের গ্লাস চলে এসছে, কেউ নষ্ট করবে না, একটাই গ্লাস নেবে, নিয়ে খাবে, রেখে দেবে। ফোন বাজছে কারো, ফোন বাজছে। ও খেলার মধ্যে একটু ঝগড়াঝাটি হচ্ছে না, ঠিক জমছে না ব্যাপারটা, একটু তর্কি চালিয়ে হলে ভালো হতো। স্যার স্টুডেন্ট তো, ওই জন্য ভয় পাচ্ছে অনেক কিছু বলতে, জান প্রাণ বেরিয়ে দিচ্ছে। Three D versus three D ভাবা যায়? ব্যাট করছে থ্রি ডি স্টুডেন্ট, বল করছে থ্রি ডি অ্যানিমেশনের পাবেল স্যার।
একটাই দোষ দেবে, এখনো একটাই দোষ দেবে, একটাই দোষ দেবে।
বলো। এই যে ওখানে সবাই ফটো শুট করছে, নির্লজ্জার মতন বসে পড়েছে। হ্যাঁ স্বার্থপর। হ্যাঁ কি হয়েছে? কি কি হ্যাঁ কি হয়েছে? কি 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 হ্যাঁ কি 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 হ্যাঁ হ্যাঁ। আর ওখানে অদিতি, অদিতিকে দেখা যাচ্ছে। এই অদিতি, লজ্জা লাগে না? লজ্জা লাগা দরকার।
ফোন নাম্বারটা দে তো। নেই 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 তো।
গার্লফ্রেন্ড নেই, এই নেই বলেছে, এই রেকর্ড হয়েছে।
গ্যালারিটা খুলবো এক তারিখে, গ্যালারিটা খুলবো।
ময়ূখ আর একবার বল, ময়ূখ আর একবার বল। এই যে আমরা সবাই খেতে বসেছি, দেখ ভাই।
দেখতেই পাচ্ছি না। আরে আমাকে তো দেখাও কেউ।
হ্যাঁ এই যে এই যে এই যে এইদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ হাত, হ্যাঁ হ্যাঁ হ্যালো। না তো তুই খাচ্ছিস দেখাবো না
রাখবে কি করে?
ভাই, ক্ষমতা।
রাখলে তো রাখবে,
হ্যাঁ তারপর
कुछ नहीं कर पाएगा।
হ্যাঁ। তারপর তো আসল রূপটা যখন দেখে পালিয়ে যায়।
ই বাবা। হ্যাঁ অনুশিস তো লজ্জা, অনুশিস লজ্জা করে খা, লজ্জা করে খা, লজ্জা করে খেতে হয়।
কেন? সলিড।
ও মা টুরুলাভ।
এই জন্যই আমি দেখেছি আর আমি পাঁচটি বুঝি সব থেকে ভালো।
তুহিন্দা তুমি ওটা নিয়ে কি করছো? হ্যাঁ তুমি খাও।
ভিডিও করছি, মানে সেটাতে আরো একজন ব্লগার আছে, তার নাম হচ্ছে মধুমিতা।
আচ্ছা আচ্ছা, মধুমিতা বললে কেন?
ও চ্যানেলের লিঙ্ক আমি
নামটা ঠিক করে বলো। হ্যাঁ ভুলভাল নাম বলছো, লজ্জা না করে খাও।
মধুর মা, মধুর মা চ্যানেলের নামটা কি বলে দে।
Styling cloud, styling cloud.
কি
যেই ক্লাউড স্টাইল করে।
হ্যাঁ একদম, যে স্টাইল ক্লাউড, মানে যে স্টাইল ক্লাউড করে না, যে ক্লাউড স্টাইল করে।
ওইটাই তো বললাম আমি, যেই ক্লাউড স্টাইল করে।
মোপেল আজকাল, এ মোপেল আজকাল ব্লগার তৈরি করছে।
তুমি লজ্জা না করে খাও।
আরে দাঁড়া, কিছু দেবে তো তবে তো খাবো।
ওই তো তোমাকে ভাত দিয়েছে।
দাঁড়া, ডালটা দি
ও তুমি ডাল ছাড়া খেতে পারো না বুঝছি? ও মা তাই।
এখান থেকে।
ও ম্যাম লজ্জা করে খাবেন না। হ্যাঁ আমরা লজ্জা করে খেয়েছি, আপনি লজ্জা করে খাবেন না।
ম্যাম পার্সেলও নিয়ে যাবে।
দিশার অবস্থা দেখ, খাওয়া দাওয়ার পর ক্লান্ত হয়ে গেছি সবাই।
জয় প্রথমা ম্যামের জয়। মাংস খেয়ে যে প্রথমার মধ্যে ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, জিততেই হবে, জিততেই হবে। দারুণ প্রাইজ, দারুণ প্রাইজ, জলদি করো, জলদি। একবারে দুটো করে চেয়ার সরাবে, একবারে দুটো করে চেয়ার সরাবে। তোমার কথায় হবে না, দিদিমণি বন্ধ হয়ে যাচ্ছে।
সামনে সামনে আরে এটা দিয়ে যেতে হয়, গোটাটা ঘুরতে হবে।
প্রত্যুষ আউট, প্রত্যুষ আউট।
এই ছোট ছোট
ঘোর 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 ঘোর। বাবল স্যার,
তানিয়া কি খুশি এত চেয়ার পেয়ে। ও ব্যাকে বসে
না না শোনো শোনো শোনো, ওয়েট, দুটো করে চেয়ার সরাতে হবে, টাইম কম। এবার দুটো করে চেয়ার, দুজন করে আউট হবে, কিন্তু একজন করে নয়, সময় নেই। ঝটপট ঝটপট Aritra sir, move on, move on, fast fast.
বসে গেছে।
আবার পাইনি।
Disha and Manisha, congratulation, বেরিয়ে যাও। চলো অরিত্র স্যার, মুভ অন। দুটো করে চেয়ার স্যার সরিয়ে দিন, পারলে তিনটেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মাথায় রাখো, দারুণ দারুণ গিফট, দারুণ দারুণ gift. Two zero two four Jodhpur Park Mopel organise picnic থেকে বাড়িতে নিয়ে যাবো না, শুধু মেমোরিজ।
আরে দৌড়ে কি হবে? না একজন করে দাও। আচ্ছা আচ্ছা, আউট আউট, কে কে আউট হয়েছে?
জলদি জলদি, ফাস্ট ফাস্ট, দৌড়াও দৌড়াও।
Let's start. আরো দুটো চেয়ার সরে গেল, কম্পিটিশন বাড়ছে, বাজাও, টেনশন বাড়ছে। Deep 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 deep. কে হবে আজকে মিউজিক চেয়ারের winner? Two zero two four Jodhpur Park Mopel present পিকনিকের মরিত্র sir চালিয়ে দাও। পাঁচ পাঁচ, জোরে জোরে। এই তো এই তো এই তো এসে গেল এসে গেল। যত আগে দৌড়াবে তত তাড়াতাড়ি প্রাইজ। ঋষিতা,
নেই নেই, দুজনেই বাদ।
অম্বিকার গঙ্গোত্রী, কংগ্রাচুলেশনস।
দু ভাই দু বোন।
চলো চলো জোরে, দারুণ। উইনার টিম। প্রত্যেক বছর বছর আমরা আসবো, এভাবেই এনজয় করব এবং এরকম ভাবেই সবাই আমরা ট্রফি নিয়ে চলে যাবো, আর সাথে অনেক অনেক মেমোরিজ।
আমাদেরকেও নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আনবো আনবো। আচ্ছা, এরপর হচ্ছে হাড়ি ভাঙা, নট হাড়ি ভাঙা, টিন ভাঙা। কাছাকাছি গিয়ে টিন ভাঙার চেষ্টায় প্রত্যুষা কিন্তু সবার আগে নাম লিখিয়েছে। Please come on the stage Pratyusha, আমাদের উইনার।
গাঙ্গুবাই,
গাঙ্গুবাই,
গাঙ্গুবাই গানটা চালান না স্যার। ও স্যার গাঙ্গুবাই গানটা চালান না
অরিত্র স্যার, গাঙ্গুবাই গান চালাও।
স্যার, চালান না।
হাততালিটা দে, হাততালিটা দে বাবা। দাও। Gangubai, very good, very good performance. চলো, কংগ্রাচুলেশনস প্রত্যুষা, এভাবেই সবসময় আমাদের সাথে থেকো। হাততালি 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 হাততালি। সন্দীপ আমার সাথে অনেক সন্দীপ, চলো congratulation Sandip. Runners up team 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 D, ও টিম ডি, চলে আসো, যারা ছিলে সবাই চলে আসো, চলে আসো। Congratulation to team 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 faculty and staff to Jodhpur Park. Very good, very good. কে দেবে প্রাইজটা?
Team J P hip hip, team J P hip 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 hip.
Third. দিয়ে দাও, দিয়ে দাও। কত বড় লজেন্স,
এই ভাগ দিবি, এই লজেন্সের ভাগ দিবি।
সুন্দর, অসাধারণ। Aditi, very good, very good.
Aditi নেবেই না।
Madhumita, Madhumita Haldar আসছিল না, জোর করে নিয়ে এসেছি। হ্যাঁ, তিনটে সময় এসে পুরস্কার নিয়ে গেল। মাংস ভাত খেয়েছিলে? যাক, পয়সা উসুল হয়েছে তাহলে। মধুমিতা হালদার সেকেন্ড, এবং আমাদের উইনার আজকের স্নেহা। গোবিন্দ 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 গোবিন্দ।
লাইট থাকলে ভালো হতো।
হ্যাঁ,
চল হাততালি দাও।
হ্যাঁ,
হাততালি, হাততালি।
পিকনিক শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা লাস্ট প্যাসেঞ্জার, আমরা লাস্টে ঢুকেছি, আমরা লাস্টে বেরোচ্ছি কিন্তু, ঠিক আছে? বল সমীরণ, আমরা লাস্টে ঢুকেছি, আমরা লাস্টে বেরোচ্ছি।
সমীরণ দাঁড়াও লাস্টে।
Tata tata. ছটা আমাদের পিকনিক হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। তো চলো, টাটা, বাই বাই।